হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ব্লগ শুরু করছি, ব্লগের সঙ্গে থাকুন। আজ ভাবলাম আপনাদের সাথে মালপোয়া রেসিপিটা শেয়ার করি। দেখতেই পাচ্ছেন 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি বাটিতে, পরিমাণ 1 কাপ সুজি, একটু নুন দিয়ে দিচ্ছি, তারপরে চিনি দিচ্ছি। চিনি বা মিষ্টি আপনাদের যেটা ইচ্ছা সেটাই দিতে পারেন। চিনি দিচ্ছি পরিমাণ মতন। এবার দিচ্ছি দুধ। দুধে সুজি, চিনি আর নুন এটা 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখবেন, তাহলে তেলটাও কম টানে এবং খুব স্মুথ হয়, ফোলে। তারপর 15-20 মিনিট ভেজানোর পর আমি এর সাথে অ্যাড করছি ময়দা। ময়দাটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন। এটা খুব পাতলাও হবে না, আবার বিশাল মোটাও হবে না। ব্যাটারটা দেখুন, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে। আমার এদিকে তেলও গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিয়েছি। মাঝে মাঝে আমার বরের টিফিনে আমি মালপোয়া বানিয়ে দিই। ও মালপোয়া খেতে খুব ভালোবাসে, ইভেন আমিও খুব ভালোবাসি। তাই ভাবলাম আজ সকালে মালপোয়াটা আপনাদের সাথে শেয়ার করি। তেলটা ভালো রকম গরম হলে তবেই দেবেন, তাহলে জিনিসটা ভালো ফোলে। দেখুন লুচির মতন কি সুন্দর হচ্ছে। তবে খুব ভালো করে ফেটাবেন, না ফেটালে কিন্তু ফোলে না। দেখুন কি সুন্দর ফুলেছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন কি সুন্দর নরম তুলতুলে এবং সরজলদি মালপোয়া। বাড়িতে তৈরি করে কেমন হলো অবশ্যই জানাবেন। দেখুন প্রত্যেকটা কত সুন্দর ফুলছে। আজ ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন।